রেমি আত্মহত্যার মূল কারণ জানা গেছে। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, অন্যান্য নমস্কার, আদাব। এই যে রেমি ফেসবুক লাইভে এসে নিজের সকল কথাগুলো বলে আত্মহত্যা করেছে, সেটার বিষয়টা হচ্ছে ওনার বাবা দ্বিতীয় বিয়ে করছে, মা অন্য ঘরে চলে গেছে। বিদেই এই মেয়েটা যখন বিয়ে হচ্ছে, এই মেয়েটার সুখ দুঃখ আনন্দ বেদনা শেয়ার করার মতো মাকে কাছে পায়নি, বাবাকে কাছে পায়নি। আপনারা সকলে জানেন, একজন একটা মেয়েকে বিয়ে করলে তার শ্বশুর বাড়ি যেতে মন চায়, তার শ্বশুর শাশুড়ির আদর মায়া ভালোবাসা পেতে চায়। সেইটা এই রেমির হাজবেন্ড পায়নি। সেখান থেকে রেমির হাজবেন্ডের একটা মানসিক প্রেশার ছিল, সেটা সেই প্রেশারটা হয়তো তার ওয়াইফের কাছে পড়েছে। ওয়াইফ এটাকে কন্ট্রোল করতে না পেরে, রেমি এটাকে কন্ট্রোল করতে না পেরে যে আমি দুনিয়াতে সৃষ্টি হয়েছি, মায়ের ভালোবাসা পাবো, বাবার ভালোবাসা পাবো, স্বামী ভালোবাসা পাবো, স্বামী আমার মা বাবাকে শ্বশুর শাশুড়ি ডাকবে, বেড়াতে যাবে, ঘুরতে যাবে। কিন্তু দুঃখের কি নির্মম পরিহাস, বাবা একজনকে বিয়ে করলো। আমি এখানে বলবো বাবা দ্বিতীয় বিবাহ করছে, সেখানে এই রেমির মা চলে যাওয়ার উচিত হয়নি। রেমির মা যদি এখানে থাকতো তাহলে হয়তো আজকে রেমির আত্মহত্যা করার লাগতো না। বাবাকে দোষারোপ দিলে হবে না, বাবা দ্বিতীয় বিয়ে করছে, ঠিক আছে, করছে, কিন্তু মেয়ে রেমির মা যদি ভদ্র ফ্যামিলির মেয়ে হতো, বুঝতো এবং ভালো হতো, তাহলে আজকে এই রেমিকে, এই বাচ্চাটাকে, এই রেমি যখন ছোট ছিল, রেমিকে ফেলে রেখে অন্য জায়গায় চলে যাওয়ার উচিত হয়নি। আমি মনে করি এই রেমির মার কারণেই রেমির মূল আত্মহত্যার মূল কারণ। এটার উপরই ডিপেন্ড করে রেমির শ্বশুর শাশুড়ি মানসিক নির্যাতন করেছে, স্বামী মানসিক নির্যাতন করেছে, এই রেমির ভিতরে ক্ষত বিক্ষত, কাউকে বলতে পারছে না, কোনো কাউকে মানে বুঝাতে পার না পেরে নিজে সিদ্ধান্ত নিয়েছে আত্মহত্যা করার। তো আমি দর্শক শ্রোতা, এই দেশ বিদেশ থেকে যারা দেখেছেন সকলের কাছে আমি জোরালো অনুরোধ করব, আপনারা পুরুষ যারা আছেন দ্বিতীয় বিবাহ করবেন প্রথম স্ত্রীকে বলে। আর আর সবচেয়ে বড় বিষয় হলো পুরুষরা দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ে, চতুর্থ বিয়ে করুক, তাতে প্রথম স্ত্রীর সমস্যা হওয়ার কথা না। সমস্যা যদি হয়, হবে কেন সমস্যা আছে? তার দুইটা স্ত্রী থাকলে সে দুইটা স্ত্রীকে সমান ভরণ পোষণ দেবে, খাওয়ান দেবে, পড়াবে। আপনার আপনি স্ত্রী স্বামীর উপরে রাগ করে চলে যাওয়ায় তার ছেলেটা, তার মেয়েটা যে আজকে কি করুণ পরিণতি। আজকে এই রেমি আত্মহত্যার মূল কারণ হচ্ছে তার মা, আর দ্বিতীয় কারণ হচ্ছে তার বাবা, আর তৃতীয় কারণ হচ্ছে স্বামী আর শ্বশুর শাশুড়ি। সুতরাং আমি দর্শক শ্রোতাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বিশেষ করে মা, মায়ের জাতেরা মেয়ের জাতদেরকে বলছি, আপনারা যদি মনে করবেন একটা পুরুষ দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিয়ে করতেই পারে, সেই মনোভাব চিন্তা চেতনা যদি থাকে তাহলে আপনি ছেলে সন্তান নিবেন, ছেলে সন্তান নিয়ে সংসার করবেন। আর যদি মনে করেন যে না, দ্বিতীয় বিয়ে করলে আমি থাকতে পারবো না, চলে যাব, আমি রং বেরঙের শাড়ি দেখবো, হ্যাঁ নানান রং দেখবো, তাহলে আর ছেলে মেয়ে নেওয়ার আপনার প্রয়োজন মনে হয় না। সকলকে ধন্যবাদ জানিয়ে পরম সৃষ্টিকর্তার নামে এখানেই শেষ করলাম।